নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। এই গরমে যতটা সম্ভব হালকা পাতলা আর স্বাস্থ্যকর খাবারই কিন্তু আমাদের শরীরকে সুস্থ রাখে। আর যতটা সম্ভব কম সময়ে যে রান্নাগুলো আমরা করে নিতে পারি সেটাই কিন্তু আমাদের জন্য খুবই ভালো হয়। আজ আমি আপনাদের সাথে খুবই অল্প মশলায় আর খুবই কম সময়ে চটজলদি খুবই স্বাস্থ্যকর একটা পেঁপের সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। চলুন আজকের এই পেঁপের রেসিপি কি করে করছি দেখে নেওয়া যাক। পেঁপে বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা কাঁচা পেঁপে। সবার প্রথমে পেঁপের খোসাটাকে ছাড়িয়ে পেঁপেটাকে কেটে নেব। পেঁপের টুকরোগুলোকে ঠিক একটু এইরকম বড় টুকরো করে কেটেছি, খুব বেশি ছোট করে কিন্তু কাটিনি। আর পেঁপে কেটে নেওয়ার পর কিন্তু ভালো করে পেঁপেটাকে ধুয়ে নিয়েছি যাতে পেঁপের আঠা বা কষটা চলে যায়। এবার আমার রান্না করার জন্য প্রথমেই লাগছে একটা প্রেশার কুকার। কেটে ধুয়ে নেওয়া পেঁপের টুকরোগুলোকে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখুন এখানে একটা আলুকে আমি বেশ বড় টুকরো করে কেটে নিয়েছি, আলুটাকেও দিয়ে দিচ্ছি। রান্নাটা আলু ছাড়া অবশ্যই করা যেতে পারে, যদি কেউ মনে করেন আলু ছাড়া করবেন সেক্ষেত্রে আলু ছাড়াও কিন্তু করতে পারেন, তবে আলু দিয়ে করলে একটু স্বাদটা বেশি ভালো আসবে। গোটা গরম মশলা, একটু আদা কাঁচা লঙ্কা বাটা, তার সাথেই কিছুটা লবণ আর অল্প করে একটু হলুদ দিচ্ছি। যতটা ঝোল আমি এই রান্নাতে রাখবো সেই হিসাবেই কিন্তু এখানে পুরো জলটাকে ব্যবহার করছি। আর লবণ হলুদ কিন্তু পরেও ব্যবহার করব, এখন দিচ্ছি যাতে এই আলু পেঁপের মধ্যে ভালো করে লবণটা ঢুকে যায়। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর কুকারের ঢাকা বন্ধ করে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে আমি এগুলোকে সেদ্ধ করব। হাই সিটি হাই ফ্লেমেই কিন্তু একটা সিটি দিয়ে সেদ্ধ করতে হবে, না হলে পেঁপে আলু কিন্তু গলে যাবে, সেক্ষেত্রে রান্না করতে আমাদের অসুবিধা হবে। কুকারটা ঠান্ডা হলে এবার সেদ্ধ করে নেওয়া আলু পেঁপেকে আমরা জল থেকে আলাদা করে নেব। তবে এই জলটাকেই কিন্তু রান্নায় ব্যবহার করব, এটাকে কিন্তু ফেলবো না। রান্নাটা শুরু করব। খুবই অল্প পরিমাণ তেল গরম করে নেব। তেলটা গরম হলে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দেব। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন হয়ে গেলে একটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার সেদ্ধ করে নেওয়া আলু পেঁপে দিয়ে আলু আর পেঁপেটাকে আমাদের একটু হালকা করে ভেজে নিতে হবে। রান্নাটার মধ্যে কিন্তু আজকে আমি কোনো রকম টমেটোর ব্যবহার করব না। অনেকেরই টমেটোতে বারণ থাকে বা তারা টমেটো খেতে পারেন না, তো সেক্ষেত্রে তারা কিন্তু এই রান্নাটা এইভাবে টমেটো ছাড়া অবশ্যই করে খেতে পারেন।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু হলুদ আর তার সাথে আরও একটু আদা কাঁচা লঙ্কা বাটা। এবার যতক্ষণ না আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাচ্ছে অল্প করে করে পেঁপে সেদ্ধ জল দিয়ে দিয়ে ভালো করে আমাদের পেঁপে আলুর সাথে কষিয়ে নিতে হবে। পেঁপে আলু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পেঁপে সেদ্ধ করা জলটাকে আমি এখানে ঝোলের জন্য ব্যবহার করছি। এই সময়ে আমি দিয়ে দেব স্বাদ মতন মিষ্টি। যেহেতু একদমই নিরামিষ রান্না আর একটু স্বাদটাকে ভালো করার জন্য একটু মিষ্টি কিন্তু অবশ্যই এখানে ব্যবহার করতে হয়। একটু লবণ কম ছিল, আরও একটু লবণ দিচ্ছি। এবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব। এটা হতে থাক। ততক্ষণ দেখুন এখানে আমি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালটা খুব ভালো করে ভিজে গেছে। ডালের থেকে জলটাকে সুন্দর করে আমি কিন্তু একদম ঝরিয়ে নিয়েছি আর ডালটাকে একদম মিহি করে শুকনো করে বেটে নিয়েছি। এবার এই ডাল বাটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, একটু হলুদ, দেব অল্প করে একটু কালো জিরে আর একটু আদা কাঁচা লঙ্কা বাটা। খুব ভালো করে এবার আমাদের এই ডাল বাটাকে মিনিট পাঁচেক সময় ধরে ফেটিয়ে নিতে হবে। ডাল আমি খুব ভালো করে দেখুন ফেটিয়ে নিয়েছি। মিনিট পাঁচেক সময় ধরে ডালটাকে ফেটিয়ে নিলে ডালটা বেশ ফুলবে। এবার ডালের বড়াগুলোকে ভাজবো। একটা কড়াইতে আমি কিছুটা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তেল খুব ভালো করে গরম হলে ডাল বাটা থেকে ছোট্ট ছোট্ট করে দিয়ে বড়া ভেজে নেব। গ্যাসের ফ্লেম মাঝারিতে রেখে বড়াগুলোকে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই বড়াগুলোকে তুলে নেব আর বাকি ডাল বাটা থেকেও কিন্তু ঠিক এই রকম ছোট্ট ছোট্ট করে বড়া ভেজে নেব। এদিকে পাঁচ ছ মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আলু পেঁপে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে নেওয়া ডালের বড়াগুলোকে দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করব, কারণ ডালের বড়াগুলো কিন্তু আমাদের একটু সেদ্ধ হবে। তিন চার মিনিট এটা রান্না হতে থাক। আমি কিন্তু এই রান্নায় এখনও কোনো রকম মশলার ব্যবহার করিনি, একটা বিশেষ মশলা এখানে ব্যবহার করব। মশলার জন্য এখানে নিচ্ছি এক চামচ গোটা ধনে, এক চামচ মৌরি, গোটা জিরে এক চামচ, তার সাথে নিচ্ছি দুটো ছোট এলাচ আর ছোট এক টুকরো দারচিনি। এই মশলাটাকে আমি শুকনো কড়াইতে একটু ড্রাই রোস্ট করে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। তবে মশলাটাকে ঠান্ডা করে গুঁড়ো করতে হবে। মশলা আমার রেডি হয়ে গেছে। এদিকে তিন চার মিনিটও হয়ে গেছে। বড়াগুলোও কিন্তু ঝোলের মধ্যে ফুটে বেশ বড় হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে বড়াগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে আর বেশ নরমও হয়ে গেছে। এবার আমি যে মশলাটাকে বানিয়ে নিয়েছি সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি। দিচ্ছি এখানে বেশ খানিকটা ঘি। এবার ভালো করে নাড়াচাড়া করে আরও মিনিট খানেক আমাদের রান্না করতে হবে। এই মশলাটা দিলেই কিন্তু এই রান্নার স্বাদ আর গন্ধ হয়ে যাবে একদম অন্যরকম। তাই মশলাটা আপনারা স্কিপ না করে ঠিক এইভাবে এই মশলাতে রান্নাটা করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু রান্নাটা অসাধারণ স্বাদের হয়। আর মশলাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু পুরো রান্নাঘর জুড়ে খুবই সুন্দর একটা গন্ধ একদম ম ম করে। দেখতেই পেলেন বড়াটাও কিন্তু খুব নরম হয়ে গেছে। রান্নাটা আমার একদমই রেডি। আমি একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু এখন বিশেষ গরম, তাই এই সময় কিন্তু এইরকমই একটু হালকা পাতলা ঝোল খেতে ভালো লাগে। তো কেমন লাগলো আজকের এই সম্পূর্ণ নিরামিষ পেঁপের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন এই রকম নিরামিষ পেঁপের রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।